নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব কড়াইশুঁটির টিকিয়ার রেসিপি। শীতের সন্ধ্যায় চা বা কফির সাথে এই কড়াইশুঁটির টিকিয়া বেশ ভালো লাগে। দেখো তাহলে রেসিপিটা। প্রথমে ভাজা মশলার জন্য গোটা জিরে, দুটো ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কাকে শুকনো খোলায় কিছুটা সময় ভেজে নেব। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাইতে রেখে বেশ সুন্দর একটা গন্ধ ছাড়া পর্যন্ত মশলাগুলোকে ভাজবো। ভাজাটা হয়ে গেলে এবার ঠান্ডা করে এগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব। কড়াইশুঁটিগুলোকে মিক্সিতে দিয়ে দিলাম। প্রথমে এগুলোকে বেটে নেব। দিলাম দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতন গ্রেট করা আদা। এবারে এক মুঠো ধনে পাতাকেও আমি কড়াইশুঁটির সঙ্গে বেটে নেব। তবে তোমরা চাইলে ধনে পাতাটাকে কুচিয়েও ব্যবহার করতে পারো। ওই বাটাটার মধ্যে দিলাম সামান্য একটু চিনি আর পরিমাণ মতন নুন। ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে পুরটাকে তৈরি করব। তার জন্য 1 টেবিল চামচ মতন সর্ষের তেলকে প্রথমে ভালো করে গরম করে নিলাম। এইবারে কড়াইশুঁটি বাটাটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুটা সময় এটাকে নাড়াচাড়া করে কড়াইশুঁটির ভেতরে যে জলীয় ভাবটা আছে সেটাকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে। যেহেতু এটা দিয়ে আমি টিকিয়া করব, তাই বাইন্ডিংয়ের জন্য এটাতে একটু আলু সেদ্ধও আমি যোগ করলাম। এখানে আমি একটা মাঝারি সাইজের সেদ্ধ আলুকে গ্রেটারেতে গ্রেট করে নিয়েছি। কড়াইশুঁটি যতটা নেবে তার 3 ভাগের 1 ভাগ আলুটা দেবে, কেন বেশি আলু দিলেও আবার কড়াইশুঁটির স্বাদটা নষ্ট হয়ে যাবে। আলু সেদ্ধ এবং কড়াইশুঁটিটাকে ভালো করে আরও কিছুটা সময় ভাজতে হবে। এই পুরটাকে রেডি করতে 4 থেকে 5 মিনিট মতন সময় লাগবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামেই থাকবে। ভাজতে ভাজতে মিশিয়ে দিলাম কিছুটা কাজু আর কিশমিশের কুচোনো। দেখো আস্তে আস্তে জিনিসটা শুকনো হয়ে আসছে। আরেকটু ড্রাই করার জন্য 1 টেবিল চামচ মতন ব্রেড ক্রামস দিয়ে দিলাম। ব্রেড ক্রামসটা দিলে তাড়াতাড়ি বেশ শুকনোটা হয়ে যাবে। পুরটা আমার মোটামুটি রেডি হয়ে এসছে, দেখতে পাচ্ছ কড়ার গায়ে আর লেগে যাচ্ছে না। একদম শেষকালে মিশিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়োটা। তৈরি হয়ে গেছে টিকিয়ার জন্য পুরটা। এটাকে ঠান্ডা করে তারপরে টিকিয়াগুলোকে গড়ব। পুরোপুরি ঠান্ডা হয়ে যেতে প্রথমে ওই পুরটা থেকে একটা ছোট বলের মতন তুলে নিলাম। হাতের সাহায্যে, একটা হাতের সাহায্যে প্রথমে আগে বলের মতন করে নিলাম। এইবারে দুটো হাতে দিয়ে চেপে চেপে টিকিয়ার যেমন শেপ হয় সেরকম শেপে তৈরি করে নিলাম। যদি ধারে ধারে একটু ফেটে ফেটে যায় সেগুলোকে হাতে করে করে একটু চেপে দিতে হবে।
দেখো থিকনেসটা কীরকম রেখেছি, যেমন টিকিয়া হয় সেরকমভাবেই করে নিলাম। একইভাবে প্রত্যেকটাকেই গড়ে নিলাম। প্রথমে বলটাকে করে নিয়ে তারপরে দুটো হাতের সাহায্যে চেপে চেপে করে নিলাম। এইবারে একটা ব্যাটারের জন্য 1 টেবিল চামচ সাদা ময়দা আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে ভালো করে মিশিয়ে দিলাম, সামান্য একটু নুন। এবারে অল্প অল্প করে জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে প্রত্যেকটা টিকিয়াকেই ব্যাটারেতে প্রথমে ডিপ করে নিয়ে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। তবে এখানে আমি টিকিয়াগুলোকে একবারই কোটিং করছি, যেহেতু টিকিয়াগুলোকে আমি শ্যালো ফ্রাই করব। তবে তোমরা যদি এগুলোকে ডিপ ফ্রাই করতে চাও তাহলে দুবার করে কোটিংটা করবে। সেক্ষেত্রে ব্যাটারের পরিমাণটা একটু বেশি করে গুলবে, আর যতটা ময়দা দেবে ততটাই কর্নফ্লাওয়ার দেবে। একইভাবে প্রত্যেকটাকেই প্রথমে ব্যাটারে ডিপ করে নিয়ে ব্রেড ক্রামসটা দুটো দিকে এবং ধারগুলোকেও ভালো করে মাখিয়ে নিলাম। একে একে আমার সমস্ত টিকিয়াগুলোকেই রেডি করে নিলাম। এগুলোকে 10 মিনিট মতন রেস্টে রেখে তারপরে ফ্রাই করব। আমি এখানে শ্যালো ফ্রাই করব বলে অল্প একটু সাদা তেলকে গরম করে নিলাম। এখানে আমি দুটো টিকিয়াকে প্রথমে ভাজছি। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাইতে রেখে সাবধানে উল্টে পাল্টে দুটো দিকই বেশ ভালো করে লালচে করে ভাজবো। দুটো টিকিয়াকে এখানে ভাজবো, বাকিগুলোকে আমি এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে তুলে রেখে দেবো। 3 থেকে 4 দিন পরিষ্কার থাকবে। প্রয়োজন মতন ভেজে নিলেই চলবে। বেশ লালচে হয়ে যেতে এবারে আস্তে আস্তে তেলটাকে ছেঁকে তুলে নিলাম। কত সহজে তৈরি হয়ে গেল। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।